Din Doyamoy Dakche re oi। আমাদের আদর্শ কেমন হওয়া উচিত ঠাকুর বলছেন, Din Doyamoy Dakche re oi, Din Doyamoy Dakche re oi, এখনো তুই ওঠরে জেগে। জীবন ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চল রে বেগে। জীবন ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চল রে বেগে। জীবনবাদ, জীবন ব্রত, এটাই ঠাকুরের কথা। আর জীবনের জন্যই সবকিছু। তাই Din Doyamoy Dakche re oi, সবাই মিলে 1 2 3 4। Din Doyamoy Dakche re oi, Din Doyamoy Dakche re oi, এখনো তুই উঠরে জেগে। জীবন ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চল রে বেগে। জীবন ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চল রে বেগে। বাজার ঘুরে বাঁচতে গুরু, নিষ্ঠা গেল জাহান্নামে। ভাঙবে কি তোর স্বপ্ন মনের, হবে কি কিছু লাখ জনমে। ভাঙবে কি তোর শঙ্কা মনের, হবে কি কিছু লাখ জনমে। বাজার ঘুরে বাঁচতে গুরু, নিষ্ঠা গেল জাহান্নামে। আমরা যখন এই দীক্ষার জন্য যাজন করতে যান, দাদারা, মায়েরা, ভাইয়েরা সবাই, তখন অন্যরা বলেন আমার ছেলে এখনো ছোট রয়েছে, আর একটু বড় হোক, আর একটু পরিণত হোক, এখন কি এসব ধর্মকর্মের সময়? তারপরে বলছেন ওর ওখানে প্রবৃত্তি, ওর ওখানে দীক্ষা নেবার ইচ্ছা, ওর সেখানে দীক্ষা জিনিসটাই বুঝতে পারছে না কেন নিতে হয়। তথাকথিত দেহশুদ্ধি, আত্মাশুদ্ধি, মন শুদ্ধি ইত্যাদি নানা রকম গাল ভরা কিছু কথা প্রচলিত আছে, সেগুলোর মধ্যেই ঘুরপাক খাচ্ছে। তো সেগুলোর থেকে বেরিয়ে গিয়ে সে বাজার ঘুরছে গুরুকরণের জন্য, আর পুরুষোত্তম এসে ডাকছেন, তার ডাকে সাড়া দিচ্ছে না। তাহলে সময় বয়ে গেলে যা হবার তাই হবে। তো এক একটা সময় যখন আসে, তার পথভ্রষ্ট হতে হতে তার একদম অতল গহ্বরে তলিয়ে যাবার মুহূর্তে সে হয়তো গিয়ে তার চেতনা ফিরে পায়। তাই বলছেন আগে থেকেই সাবধান হও। কথায় আছে না, আগে হাঁটলে চোরও পথ পায়, তাই যে আগে থেকে এসে যাওয়া ভালো। তাই বাজার ঘুরে বাঁচতে গুরু, বাজার ঘুরে বাঁচতে গুরু, নিষ্ঠা গেল জাহান্নামে, ভাঙবে কি তোর শঙ্কা মনে, হবে কি কিছু লাখ জন্মে, ভাঙবে কি তোর শঙ্কা মনে, হবে কি কিছু লাখ জন্মে। আর কি করি আমরা? গুরুতে গুরুতে ভেদ করি। আমি কে হে, তারা কি জন্য এসছেন, তারা তো সবাই এক। ঠাকুর চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, বলছেন বুদ্ধ ঈশায় বিভেদ করিস, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে। বুদ্ধ ঈশায় বিভেদ করিস, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে, জীবোদ্ধারে আবির্ভূত হন একই ওরা তাও জানিস নে। জীবোদ্ধারে আবির্ভূত হন একই ওরা তাও জানিস নে। সিদ্ধান্তে যে আসতে না রে, সিদ্ধান্তে যে আসতে না রে, তোরই চলন বেগে। বিবেক বুদ্ধি ক্ষীণ তাহার, আদর্শ নাই জেগে। তাই বিবেক বুদ্ধি ক্ষীণ তাহার, আদর্শ নাই জেগে। Din Doyamoy Dakche re oi, Din Doyamoy Dakche re oi, এখনো তুই উঠরে জেগে। জীবন ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চলে রেগে, জীবন ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চলে রে বেগে। এখানকার প্রচলন আছে আমাদের সমাজ জীবনে, বিশেষ করে হিন্দু সমাজে, কোনো এক সময় একটা দীক্ষা নিলেই হলো, যে কেউ হাত ধরে। তথাকথিত কুলগুরুরা তাদের বংশ পরম্পরা, তারা নিজে আচরণ সিদ্ধ হন বা না হন, কিছু জানেন বা না জানেন, বংশ পরম্পরা সেই গুরু প্রথাটা চালিয়ে যাওয়ার জন্য তারা এসে একটা দীক্ষা দান করে গেলেন। এরপরে যখন তাদের কাছে পুরুষোত্তমের বার্তা নিয়ে যাওয়া হয়, না ও তো দীক্ষা নিয়ে নিয়েছে, ও তো গুরু ত্যাগ হবে। আসলে ওনারা গুরু পদবাচ্য কিনা সেটাই জানি না। আমরা তাদের কাছে কৃতজ্ঞ, তারা গুরু প্রথাটা ধরে রেখেছেন, দীক্ষা প্রথাটা ধরে রেখেছেন, কিন্তু তারা কতটা দীক্ষাদানের অধিকারী এবং তাদের দীক্ষাদানের সময় বলে দেওয়া উচিত ছিল যে যদি তেমন তোর গুরুর সন্ধান পাও, যার দিকে যাওয়ার জন্যে আমরা তোমাকে দীক্ষা দিলাম, তাহলে সঙ্গে সঙ্গে তাকে গ্রহণ না করলে আমাকেই ত্যাগ করা হবে। যেটা পরম পূজনীয় শ্রী বাবামণি বলেছিলেন যে তার কাছে যদি না যাও তাহলে আমাকেই ত্যাগ করা হবে যেন। তিনি সেই সংজ্ঞা দিয়ে বলেছিলেন তার গুরু বইতে। এজন্য ঠাকুর বলেছেন, সিদ্ধ নয় মন্ত্র দেয়, মরে মারে করেই ক্ষয়। তাই বলছেন, নিজে সিদ্ধ না হয়ে যে লোকে মন্ত্র নিজের করে সর্বনাশ, যজমানের ক্ষয়। নিজে সিদ্ধ না হয়ে যে লোকে মন্ত্র কয়, নিজের করে সর্বনাশ, যজমানের ক্ষয়। তাই কি করতে হবে বলছেন, দেব দেবতা হাজার ধরিস, আচার্য যার ইষ্ট নয়। দেব দেবতা হাজার ধরিস, আচার্য যার ইষ্ট নয়। স্পষ্টতর বুঝে রাখি জীবন চলা নেহাত ভয়।
কয়েকদিনের মধ্যে আমি কিনে দেবো আরেকটা, ভালো বেশি দাম না, 400 টাকার মতো।
তাই পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা। পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা। সব দেবতার সমাহারে পুরুষোত্তমের সৃষ্টি। সহজ মানুষ নররূপে করেন ধৃতিবৃষ্টি। তাই বলছেন, পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা। এরপর লাইন কি হবে বলেন, আপনারা করেন। পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে আসে না কো গুরু ত্যাগের ঘৃণ্য কথা। তাকে ধরলে আসে না কো গুরু ত্যাগের ঘৃণ্য কথা। আমরা কি গুরুকে ত্যাগ করি নাকি? আমরা আরেকটা গ্রহণ করি মাত্র। আমরা আগের কিছুকে ত্যাগ করি না। সৎ ভালো কোনো কিছুকেই ত্যাগ করার শিক্ষা ঠাকুর আমাদেরকে দেননি। তিনি বলছেন, পরের ইষ্টে নিন্দা করে হলি ইষ্টলিষ্ঠ, নিজেরই পা ভাঙলি নিজে, বুঝলি না পাপিষ্ঠ। তাহলে তিনি কি আমাদেরকে গুরু ত্যাগ করার শিক্ষা দিতে পারেন? তিনি শুধু সত্যটা তুলে ধরেছেন মাত্র। তাই বলছেন, পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে আসে না গো গুরু ত্যাগের ঘৃণ্য কথা, তাকে ধরলে আসে না গো গুরু ত্যাগের ঘৃণ্য কথা। দ্বন্দ্ব বাধা বিঘ্ন দলে, দ্বন্দ্ব বাধা বিঘ্ন দলে, দক্ষ কুশল পরিত্যাগে। গুরুর আদেশ পালন যেথায় সেথাই তো সিদ্ধি জাগে। গুরুর আদেশ পালন যেথায় সেথাই তো সিদ্ধি জাগে। গুরুর আদেশ পালন যেথায় সেথাই তো সিদ্ধি জাগে। Din Doyamoy Dakche re oi, Din Doyamoy Dakche re oi, এখনো তুই ওঠে জেগে। জীবন ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চল, জীবন ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চল। দিন দয়াময় ডাকছে।